মহিষাদলের বিধায়ক মাননীয় শ্রী তিলক কুমার চক্রবর্তী মহাশয়কে বরণ করে নিচ্ছে ক্লাবের সদস্য সমীর দাস। মহিষাদল আমরা এবার বরণ করে নেব পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া শিউলি দাস মহাশয়কে বরণ করে নিচ্ছে বিশ্বজিৎ ঘোড়ই, ক্লাবের সদস্য বিশ্বজিৎ ঘোড়ই বরণ করে নিচ্ছেন মাননীয়া শিউলি দাস মহাশয়কে পঞ্চায়েত সমিতির সভাপতি। আমাদের সদস্য বিশ্বজিৎ ঘোড়ই বরণ করে নিচ্ছে। বরণ করে নেব নাটশাল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাননীয় অভিজিৎ দাস মহাশয়কে। নাটশাল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত বরণ করে নিচ্ছে ক্লাবের সদস্য দেবাশিস জাঠি। বরণ করে নেব নাটশাল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় সুকুমার পাত্র মহাশয়কে। বরণ করে নিচ্ছে ক্লাবের সদস্য গৌর সুন্দর বেতাল। ক্লাবের সদস্য গৌর সুন্দর বেতাল বরণ করে নিচ্ছে মাননীয় সুকুমার পাত্র মহাশয়কে, নাটশাল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। আমাদের পূজা কমিটি আমরা কিছু মূল্যবান বক্তব্য শুনে নেব মাননীয় অভিজিৎ দাস মহাশয়, উপপ্রধান নাটশাল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে।
শুভ সন্ধ্যা। আজকে অগ্নি ক্লাব আয়োজিত নীল সরস্বতী পুজো প্রাঙ্গণে যে পুরস্কার বিতরণী সভা, এই সভায় উপস্থিত আমাদের মহিষাদলের জনপ্রিয় বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাপতি শিউলি দাস, আমার সতীর্থ গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং শিল্প পরিকাঠামো সঞ্চালক সুকুমার পাত্র, আমার সতীর্থ একই সঙ্গে পড়াশোনা করেছি সৌমেন পাত্র, ডাকনাম ছবি, এবং ক্লাবের সমস্ত সদস্য সামনে যারা আছেন মা ভাই বোনেরা, সবাইকে যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা এবং নমস্কার জানাই। আমরা বেশ কয়েক বছর ধরে এই পুজোয় আসি। অগ্নি ক্লাব আয়োজন করেন এবং এদের বেশ নিষ্ঠার সঙ্গে অনেকগুলো প্রোগ্রাম করেন, 3-4 দিন ধরে হয়। আজকে মনজ্ঞ অনুষ্ঠান এই প্রোগ্রামের পরে হবে। আমরা সবাই বাঙালিরা পুজো বা এই 12 মাসে 13 পার্বণ, আমরা সবাই এই পুজো আমরা সবাই অনুভব করি এবং পালন করি। সরস্বতী পুজো সচরাচর অন্য সময়ে হয়। নীল সরস্বতী একটি অন্য দেবী, সরস্বতীর একটা রূপ। পুরাণের যেটুকু আমরা শুনেছি বা জানি, শাণ্ডিল্যমুনি শান্তির জন্য প্রায় 100 তার সঙ্গীকে নিয়ে হরমুখ পর্বত এবং মধুমতি নদীর ধারে তপস্যায় বসেন। কিছুক্ষণ পরে সেখানে এক অসামান্য নারী আসেন, সুন্দরী নারী, তার সঙ্গীদের নিয়ে। তিনি বলেন, আমি এবং আমার সঙ্গীরা খুব ক্ষুধার্ত। তখন শাণ্ডিল্যমুনি বলেন যে পুজো তো শেষ হয়নি, পুজো শেষ করার আগে খেতে দেওয়া সম্ভব নয়। সেই সময় ওই নারী অত্যন্ত ক্রুদ্ধ হন এবং হঠাৎ করে চারদিক শিশিরে ভরে যায় এবং ঝড় বাদলা এসব শুরু হয়, যজ্ঞের আগুন নিভে যায় এবং পশু পাখি সহ বিভিন্ন যা সঙ্গী সাথী সবাই মারা যায়। তখন এই থেকে মুক্তি লাভের জন্য উনি আবার তপস্যা করেন এবং ওই নীল সরস্বতী দেবীর যে পুজো সেটা প্রতিষ্ঠিত হয় এবং সবাই জীবিত হন, সরস্বতীর দয়ায় সবাই জীবিত হন। সেই থেকে আমাদের এই পুজো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হয়ে আসছে এবং এই জায়গাটি অধুনা।